সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তা এইটা হলো একটা খামার, গরুর খামারটা এখন খালি করে দেবে। তা গরুগুলো সেল করার জন্য কথাবার্তা চলছে। তো এইটার হলো এক থেকে দুই মাস প্রেগনেন্সি আছে। এটা হলো ফ্রিজিয়ান, তো হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, প্রথম দুই থেকে এক থেকে দুই মাস প্রেগনেন্সি আছে।
দুই মাস হয়ে যাবে, দুই মাস। তিনটে তিনটে
এইটা হলো প্রেগনেন্সি প্রেগনেন্সি।
আর একটা আছে।
তো এখানে বেশ কিছু বকনা গরু দেখতে পাচ্ছেন। এটা হলো পাকিস্তানি সিন্ধি ব্ল্যাক কালারের, এটাও প্রেগনেন্সি এক থেকে দুই মাসের। এটা দেখছেন ফ্রিজিয়ান মুন্ডি, আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন মুন্ডি গরু। বাজারে মুন্ডি গরুর চাহিদা আছে। তো যদি কেউ মুন্ডি গরু সংগ্রহ করতে চাচ্ছেন তার লটে গরুগুলো বিক্রি করে দেবে, সব বকনা গরু সেল করে দেবে। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি, তো পাঁচটা, টোটাল পাঁচটা বকনা গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলো সংগ্রহ করতে চাইলে সেই প্রবাসী ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওই পাশে আরেকটা আছে না, ওই
আর এই সাইডে দেখতে পাচ্ছেন
ওই একটা ফ্রিজে আছে সাদা, ওই বড়।
আর একটা ফ্রিজিয়ান বকনা। তো এখানে তো গাইস দেখতে পাচ্ছেন টোটালে নয়টা ফ্রিজিয়ান বকনা গরু আছে। এই গরুগুলো বিক্রি হবে। যদি কেউ ফ্রিজিয়ান বকনা গরু ক্রয় করতে চান তা ক্রয় করতে পারবেন সেই খামারি ভাইয়ের কাছ থেকে। খামারির গরুগুলো বিক্রি করে দেওয়ার জন্য বিশেষ করে আমাকে বলেছে। তো এই গরুগুলো সেল করবে। যদি কেউ নিতে চাচ্ছেন নিতে চান, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছেন। এই নয়টা ফ্রিজিয়ান বকনার ভিতরে একটা আছে পাকিস্তানি সিন্ধি এবং একটা আছে ফ্রিজিয়ান মুন্ডি, এবং বাকি এর ভিতরে তিনটা আছে প্রেগনেন্সি আছে, এক থেকে দুই মাস তিন মাস করে প্রেগনেন্সি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, গরুগুলো সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে।
খামারটাও অনেক বড় দেখতে পাচ্ছেন। যে গরুর মালিক এইখানে আছে, কিন্তু কথা বলবে না। যদি কেউ এই খামারের থেকে গরু ক্রয় করতে চান, এখনও আমি আপনাদেরকে বলছি, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন সেই তাইজেল ভাইয়ের গরুর খামার থেকে। অনেক সুন্দর সুন্দর বকনা গরু দেখতে পাচ্ছেন, নয়টা বকনা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বা চওড়া বডি ফিটনেস আলা।
গরুর ধরো ঘাস দিই, জাউনা দিই, তারপরে মনে করো পালিশ খাওয়াই, খলির পানি দিই, এই এইসব নানান তাল দিই।
বিক্রি করে দেওয়ার কারণ কি?
এমনি বিক্রি করে দিচ্ছি, আর ফার্ম আমি চালাবো না তাই।
ও, আর এই যে বললেন দুইটা ছেলে আছে বিদেশ থাকে নাকি?
আর আমার ছেলে দুটো তো বিদেশ থাকে রোমানিয়ায়, এই জন্য আর এসব আর করবো না।
ও, তো গাইজ দেখতে পাচ্ছেন ছেলে দুটো রোমানিয়ায় চলে যাওয়ার পরে দেখাশুনো করার জন্য, খামার পরিচালনা করার জন্য কেউ নেই, তাই গরুগুলো বিক্রি করে দেবে। যদি কেউ গরুগুলো ক্রয় করতে চান বা একটা থেকে দুইটাও যদি নিতে চান, তো এই ফ্রিজিয়ান গরুগুলো বিক্রি হবে, বকনা গরুগুলো, তো আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে।
বুনে আছে তিনটে, যদি একজন এরকম গরু ফোন নিতে চায় তো তো ভালো, মানে বাজার তিনটে বুনে, তিনটে এই পর পর তিনটে বুনে।
বুনিত কটা? তিনটে বুনিত আছে, তো দেখতে পাচ্ছেন এই তিনটে।
কাটে দেওয়া না, সমস্যা নেই, কাটে দিতে দেবো না।
হুম, তো এগুলো পেটনেসি, তিনটেই পরপর দেখতে পাচ্ছেন বুনেদ, অর্থাৎ পেটে বাছুর আছে। আপনারা সংগ্রহ করতে পারবেন এই খামার থেকে। এটাও দেখতে পাচ্ছেন অনেক বড়, আঠারোটা নান্দা। এটা দেখছেন মুরগির খামার, এই সাইডে মুরগির খামার। আচ্ছা, যদি কেউ এই খামার ভাড়ায় নিতে চাই,
দেবো
কত টাকা ভাড়া?
বললাম না, বললাম না বছর এক লাখ টাকা দিতে হবে।
বছরে এক লাখ টাকা করে ভাড়া। যদি এই খামার নিতে চান, কয় কয় বিঘে জমি আছে এই জায়গায়? এক বিঘে টোটাল
জমি মেলা, তাই এর মধ্যে আছে সব একদিকে।
জমি আছে, টোটালে দেড় বিঘা মতন। দশ কাঠা আছে পুকুর, গরুর চুনা চুনা গোবর ফেলানোর জন্য পিছনে পুকুর আছে।
বাবা ফেলানোর জন্যে
আর যদি কেউ ভাড়ায় নিতে চান এক লক্ষ টাকা দাম। চারিদিকের পাঁচুলি দিয়া দেখতে পাচ্ছেন, গাছগাছালি, ঠান্ডা জায়গা। আপনারা ছাগল এবং মুরগি এই সাইডে পালতে পারবেন বা পুষতে পারবেন। এই সাইডে ছাগলেরও খামার ছিল, দেখতে পাচ্ছেন।
আর গরুর পিছন সাইডে দশ কাঠা পুকুর করা আছে আপনার চুনা কাদা যাওয়ার জন্য, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো চুনা কাদা যাওয়ার জন্য দশ কাঠা পুকুর আছে এই পিছনের সাইডে,
হ্যাঁ, দশ টাকায় তো পুকুর, দশ টাকা আছে, পুকুর ফেলানি আছে।
নেট কাট নেট দিয়ে ঘিরে আছে, দেখতে পাচ্ছেন। এক লক্ষ টাকা ভাড়া হলে আপনারা এই খামার সহ আপনারা পাবেন। আর চুনা কাদা যাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা এই দশ কাঠা পুকুরের ভিতরে চুনা বা কাদা ময়লা আবর্জনা ফেলতে ফেলতে পারবেন, কোনো বাধা বাধা দেবে না কেউ। তো গরুগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই তাইজেল ভাইয়ের খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। নয়টা ফ্রিজিয়ান গাভী সহ এবং মুন্ডি গরু সহ আপনারা সংগ্রহ করতে পারবেন সেই তাইজেল ভাইয়ের খামার থেকে। এই দেখতে পাচ্ছেন মুন্ডি আছে সাথে, এইগুলো মনে করেন ডাকার মতন বয়স হয়ে গেছে অলরেডি।
এর যে দুধ হবে না, বুঝছিস? ঠিক আছে, ডাকার মতন বয়স হয়ে গেছে তিন লিটার, এ ডাকবে খুব খুব দিকে দেখি ডাকবে।
এগুলো এক দেড় মাসের ভিতরেই ডাকা ডাক দেবে। ইঞ্জেকশন দিয়ে আপনারা বাচ্চা এ করতে পারবেন।
দুধ হবে না, বিশ কেজি দুধ হবে মন্দির।
তো মুন্ডি গরুর সাথে আপনারা টোটাল নয়টা গরু সংগ্রহ করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে দেখে শুনে। এবং ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। খামার নিতে চাইলে বছরে এক লাখ এক লক্ষ টাকা ভাড়া, দেড় বিঘা জমির ওপরে, চারিদিকের পাঁচুলি দেওয়া আছে এবং দশ কাঠা জায়গা আছে পুকুর, সেইখানে আপনারা গোবর ফেলানোর জন্য এবং চুনা পানি ফেলানোর জন্য জায়গা আছে। আর এইটা হলো ছাগলের খামার, এইটাও সাথে আপনারা পেয়ে যাবেন দেড় বিঘার সাথে। দেখতে পাচ্ছেন চারিদিকের পাঁচিলি দেওয়া আছে।
হ্যাঁ, এটাও নাকি এটা মানে অন্য কিছু করতে পারবেন, কম জায়গা, এ চারদিকে পাঁচলি কত কায়দার জায়গা না,
এই এই সাইডে আছে জাউনা কাটা মেশিন,
দানা কাটা মেশিন আছে।
দেখতে পাচ্ছেন মেশিন সহ আপনারা পেয়ে যাবেন। এটা বিসিলি, আপনারা আপনাদের ভাষায় বলেন খড়, খ্যাড় কাটা। তো এটা হলো বিসিলি বা খ্যাড় কাটার এবং ঘাস কাটার মেশিন। আর এটা হলো ঘর, এইখানে বিসিলি খ্যাড় সব কাটা হয়। সুন্দর একটা মনোরম পরিবেশ, ঠান্ডা জায়গা, থাকার জন্য একটা রুম আছে পাশে। যদি এইখানে কেউ থাকতে চায়, সাইডে একটা কোর্ট রুম আছে, দেখতে পাচ্ছেন। এইটা হলো থাকার জন্য রুম আছে। যদি কেউ খামারি ভাইয়েরা এটা ভাড়ায় নেয় তাহলে এই রুম সহ পেয়ে যাবেন, এখানে থাকার ব্যবস্থাও আছে।
নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ। এই খামারটা যদি কেউ নিতে চান, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। চারিদিকের পাঁচুলি। তো দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। আর বিশেষ করে জায়গার যে মালিক আপনারা দেখতে পাচ্ছেন, সে কথা বলে না, কথা কম বলে, আর ভিডিওর সামনে আসে না, মনে কিছু নিয়েন না আপনারা। তো আপনারা ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারবেন। গরুগুলো, বকনা গরুগুলো নিতে চাইলে নয়টা বকনা গরু ফ্রিজিয়ান এবং মুন্ডি, আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দাম দর কিন্তু এখনও বলিনি, যদি কেউ নিতে চান মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তখন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।